হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের মাধ্যমিকের ভৌতবিজ্ঞান পরীক্ষা হয়ে গেল। তাহলে তোমরা এই ভিডিওর মাধ্যমে তোমরা শর্ট কোশ্চেনের অ্যান্সারগুলো মিলিয়ে নাও। প্রথম কোশ্চেন দেখো, বায়োগ্যাসের মূল উপাদান কি? বায়োগ্যাসের মূল উপাদান হলো মিথেন, CH4। পরে প্রশ্ন, বাস্তব গ্যাস একটি আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে কখন করে? নিম্নচাপ ও উচ্চ তাপমাত্রায়, অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট দেখো, এসটিপিতে 44.8 লিটার CO2 এর মোল সংখ্যা কত? 22.4 লিটার মানে হলো 1 মোল, তাহলে 44.8 লিটার মানে হচ্ছে 2 মোল হবে তোমার রাইট অ্যান্সার। নেক্সট, আদর্শ গ্যাসের ক্ষেত্রে আয়তন গুণাঙ্ক ও চাপ গুণাঙ্কের অনুপাতের মান কি হয়? অনুপাত বলেছে, আয়তন গুণাঙ্ক যা মান হয় চাপ গুণাঙ্কেরও মান তাই হয়, তাহলে অনুপাত হবে তোমার 1, 1:1 হয় তোমার রেশিও। প্রতিসরাঙ্ক আলোক তরঙ্গ দৈর্ঘ্যের জন্য প্রকাশকারী সমীকরণটি হলো mu equal to A plus B by lambda square. Next, বিবর্ধিত ও অসৎবিম্ব গঠিত হয় উত্তল লেন্স দ্বারা। একটি তারের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হচ্ছে, এই অবস্থায় তারটি টেনে দৈর্ঘ্য বৃদ্ধি করলে তারের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা কী হবে? তার যদি তুমি দৈর্ঘ্য বৃদ্ধি করো তাহলে তার কিন্তু রোধ বেড়ে যাবে, রোধ যদি বেড়ে যায় প্রবাহ মাত্রা কিন্তু হ্রাস পাবে, হ্রাস পাবে উত্তর হবে। 5 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ মাত্রা কোনো পরিবাহের মধ্যে দিয়ে 30 সেকেন্ড সময়ে প্রবাহিত হলে প্রবাহিত আধান কত হবে? আমরা জানি I equal to হয় কিউ বাই টি। এখানে যদি তুমি পুট করো আয়ের জায়গায় 5, তাহলে কিউ বাই টি, টি এর জায়গায় 30, তাহলে কিউ এর মান চলে আসে 30 ইন্টু 5, 150 কুলম্ব, 150 কুলম্ব অর্থাৎ বি হবে তোমার রাইট অ্যান্সার। এরপর দেখো, এ 222 86 এবং বি 210 84 থেকে আলফা ও বিটা কণার সংখ্যা কত হবে? দেখো ভর সংখ্যা কত কমেছে, 222 থেকে 210, মানে ভর সংখ্যা কমেছে তোমার 12, নিশ্চয়ই তার মানে 3 আলফা কণা তোমার রিলিজ হয়েছে, তাহলে এটা আর এটা অ্যান্সার হতে পারে না, 3 আলফা 3 আলফা। এরপর দেখো ভর সংখ্যা কমেছে তোমার 3টা আলফা কণা নিঃসৃত হয়েছে, তার মানে তোমার পরমাণু ক্রমাঙ্ক কত কমেছে, 3 দুগুণ 6, 6 কমা উচিত, তাহলে 86 থেকে হয়েছে কত 84, 6 কমলে হয় 80। আবার দেখো তাহলে 4টা বেড়ে গেছে, 4টা বেড়েছে মানে কি 4টা বিটা কণা নিঃসৃত হয়েছে, অ্যান্সার হবে তোমার 3 আলফা 4 বিটা, অপশন বি হবে তোমার রাইট অ্যান্সার। এরপর দেখো, মৌলগুলিকে তড়িৎ ধনাত্মকতার ঊর্ধ্বক্রমে সাজালে কোনটি সঠিক হবে? তড়িৎ ধনাত্মকতার ঊর্ধ্বক্রম বলেছে, ফ্লুরিনের কিন্তু সবথেকে কম হয়, তাহলে তোমার অ্যান্সার হবে B, carbon nitrogen oxygen fluorine. এরপর NaCl যোগে NaOCl পরমাণু ইলেকট্রন বিন্যাস, N এর ইলেকট্রন বিন্যাস 2,8 এবং Cl এর ইলেকট্রন বিন্যাস হবে 2,8,8, অপশন ডি হবে তোমার রাইট অ্যান্সার। এরপর দেখো, তড়িৎ বিশ্লেষণের মধ্য দিয়ে তড়িৎ পরিবহন সংক্রান্ত নিচের কোন বক্তব্যটি সঠিক নয় তা স্থির করো। সঠিক নয়, রাসায়নিক পরিবর্তন হ্যাঁ এটা সঠিক, দ্রবীভূত গলিত অবস্থায় তড়িৎ পরিবহন করে এটাও সঠিক, উষ্ণতা বৃদ্ধিতে সাধারণত রোধ বাড়ে না, এরকম কোনো ব্যাপার নয় তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে, তাহলে সঠিক নয়, এটাই হবে তোমার অ্যান্সার। এরপর দেখো, যে গ্যাসটি নেসলার বিকারক ব্যবহারে শনাক্ত করা হয়, নেসলার বিকারক ব্যবহার করে শনাক্ত করা হচ্ছে তোমার NH3 ammonia গ্যাসকে। এরপর দেখো, তাপীয় বিজারণ পদ্ধতিতে নিষ্কাশিত ধাতুটি হলো, তাপীয় বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা হয় তোমার আয়রন Fe। এরপর কোন রাসায়নিক বিক্রিয়াটিতে ক্লোরোফর্ম উৎপন্ন হয়? অপশন সি হবে তোমার right answer, CH2Cl2 plus Cl2। এরপরে কোশ্চেনগুলো দেখো, ক্লোরিন পরমাণু ওজোন অণুর বিনষ্টি ঘটায়, একটি বিক্রিয়ার সাহায্যে দেখাও। ক্লোরিন পরমাণুর সঙ্গে ওজোন অণুর তোমার বিক্রিয়াটা দেখাতে হবে Cl plus O3, যেখানে তোমার ClO plus O2 উৎপন্ন হয়, এটা হবে তোমার রাইট অ্যান্সার। বায়ুমণ্ডলের কোন স্তরে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা যায়? অর্থাৎ এটা তোমাকে বলতে চাইছি শীতলতম স্তর, অ্যান্সার হবে তোমার মেসোস্ফিয়ার।
এরপর দেখো আন্তর্জাতিক স্পেস স্টেশনের কক্ষপথটি বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? এটার অ্যান্সার তোমরা থার্মোস্ফিয়ার করতে পারো অথবা এক্সোস্ফিয়ার লিখলেও তোমরা ফুল মার্কস পাবে, থার্মোস্ফিয়ার বা এক্সোস্ফিয়ার। পি বনাম 1/v লেখচিত্রের প্রকৃতি কি? এটা হবে তোমার মূল বিন্দুগামী সরলরেখা, মূল বিন্দুগামী সরলরেখা। পরম শূন্য উষ্ণতার সঙ্গে গ্যাসের ঘনত্বের সম্পর্ক তো লেখো। পরম শূন্য উষ্ণতার সঙ্গে গ্যাসের ঘনত্ব ব্যস্তানুপাতিক। এরপর দেখো অ্যালুমিনিয়ামের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক 24 × 10⁻⁶ পার ডিগ্রি সেন্টিগ্রেড, এসআই এককের মান কত? এসআই এককেও মান কিন্তু সেম থাকবে, শুধু এককটা হয়ে যাবে per kelvin, 24 × 10⁻⁶ kelvin inverse answer হবে। কোন সূত্র থেকে গ্যাসের আয়তন প্রসারণের গুণাঙ্কের মান পাওয়া যায়? বয়েলের সূত্র না, কিন্তু এটা হবে চার্লসের সূত্র। আপতন কোণ বাড়লে মাধ্যমের প্রতিসরাঙ্ক বাড়বে না কমবে? এটা কিন্তু একটাও হবে না, বাড়বেও না কমবেও না। আপতন কোণ তুমি যদি বাড়াও তাহলে প্রতিসরাঙ্ক একই থাকবে। এরপর উত্তল লেন্স F ও 2F এর দূরত্বের মধ্যে বস্তু রাখলে প্রতিবিম্ব কোথায় গঠিত হবে? 2F এর বাইরে গঠিত হবে প্রতিবিম্ব, 2F এর বাইরে। একটি বর্তনীতে 6 ওহম ও 3 ওহম রোধের সমান্তরাল সমবায়ের সঙ্গে 1 ওহম রোধকে শ্রেণী সমবায়ে যুক্ত করলে তুল্যরোধ কত হবে? 6 আর 3কে যদি তুমি সমান্তরালে যুক্ত করো তাহলে হয় 2 ওহম, 2 এর সঙ্গে 1কে যদি তুমি শ্রেণী সমবায়ে যুক্ত করো তাহলে কিন্তু অ্যান্সার হয় 3 ওহম, 3 ওহম হবে তোমার রাইট অ্যান্সার। এরপর দেখো বাল্যচক্রে ঘূর্ণনের অভিমুখ কোন সূত্র দ্বারা নির্ণীত হয়? বাল্যচক্রে ঘূর্ণন অভিমুখ তোমার নির্ণীত হয় ফ্লেমিংয়ের সূত্র দ্বারা, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম বলতে পারো বা ফ্লেমিংয়ের সূত্র বলতে পারো। নিয়ন্ত্রিত শৃঙ্খল বিক্রিয়ার একটি ব্যবহারিক প্রয়োগ পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনে ব্যবহার করা হয়। নিউক্লিয় সংযোজনের আগে নিউক্লিয় বিভাজন ঘটানো হয় কেন? কারণ নিউক্লিয় সংযোজনে অতিরিক্ত পরিমাণ শক্তির দরকার হয়, সেই শক্তির যোগান দেওয়ার জন্য তোমার নিউক্লিয় বিভাজন ঘটানো হয়। এরপর দেখো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ, নোবেল গ্যাস, নোবেল গ্যাস তোমার হবে হচ্ছে নোবেল গ্যাস হবে তোমার হচ্ছে রেডন, RN B। ইনভার হবে তোমার একটি সংকর ধাতু ডি। সর্বনিম্ন তড়িৎ ঋণাত্মক মৌল, সর্বনিম্ন তড়িৎ ঋণাত্মক মৌল A C G CS, ZnO plus C, Zn plus CO, এটা হবে তোমার RN, এই সরি কার্বন দ্বারা বিজারণ সি। এরপর দেখো জল ও বেনজিনের মধ্যে কোনটিতে KCl দ্রবীভূত হয়? KCl হলো তোমার আয়নীয় যৌগ, আয়নীয় যৌগ সবসময় জলে দ্রবীভূত হয়, তাহলে এটার কারেক্ট অ্যান্সার হবে জল। জলের তড়িৎ বিশ্লেষণের সময় কোন তড়িৎদ্বারে জারণ ঘটে? জারণ ঘটা হয় তোমার মনে রাখবে অ্যানোডে, অ্যানোডে জারণ ঘটে, ক্যাথোডে বিজারণ ঘটে, তাহলে এটার অ্যান্সার হবে অ্যানোড। তড়িৎ বিশ্লেষণের সময় এসি আর ডিসির মধ্যে কোনটি ব্যবহার করা হয়? ডিসি ব্যবহার করা হয় তড়িৎ বিশ্লেষণের সময়। HCl গ্যাসের জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে কেন? কারণ HCl gas বিয়োজিত হয়ে H+ ও Cl- ion উৎপন্ন করে, এই কারণের জন্য তড়িৎ পরিবহন করতে পারে। অ্যামোনিয়া থেকে উৎপন্ন একটি জৈব সারের নাম লেখো, ইউরিয়া হবে এটা তোমার অ্যান্সার, ইউরিয়া। এর সংকেত কি? NH2CONH2, এটা হবে তোমার রাইট অ্যান্সার। সিলভার নাইট্রেটের জলীয় দ্রবণে H2S gas চালনা করলে যে কালো রঙের অধক্ষেপ পড়ে তার সংকেত লেখো Ag2S। Silver নাইট্রেটের দ্রবণে H2S চালনা করলে Ag2S এর আবরণ পড়ে, অধক্ষেপ পড়ে। মেলামাইন প্রস্তুতির জন্য কোন যৌগ ব্যবহৃত হয়? মেলামাইন প্রস্তুতির জন্য ব্যবহার করা হয় তোমার ইউরিয়া।
এটা তোমাদের উঁচু ক্লাসের কোশ্চেন দিয়ে দিয়েছে, মেলামাইন ইউরিয়া ব্যবহার করা হয়। C2H6O সংকেত দ্বারা যে দুটি ভিন্ন কার্যকরী মূলক ঘটিত জৈব যৌগ চিহ্নিত করা হয় তাদের নাম লেখো। এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল, আমি বারবার বলেওছি এটার কথা। এটার অ্যান্সার হবে তোমার CH3 CH2OH, এটা ও এবং CH3 O CH3। তাদের তোমাকে নাম লিখতে বলেছে, কিন্তু সংকেত লিখে দিলে কিন্তু অ্যান্সার পাবে না। এটা হলো তোমার ইথাইল অ্যালকোহল, এটা হবে তোমার ডাইমিথাইল ইথার, এটা তোমাকে নাম লিখে আসতে হবে। এলপিজির মূল উপাদানের গঠনমূলক সংকেত লেখো। এখানে তোমার সংকেত লাগবে C4H10, এটা হলো তোমার গঠন কি এলপিজির উপাদানটা বিউটেন। তোমাকে যদি এর গঠন বলতে হয় তোমাকে এইভাবে দেখাতে হবে C C C C এবং হাইড্রোজেন দেখাতে হবে 10টা, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নটা ও 10টা, এটা হবে তোমার অ্যান্সার। 1122 টেট্রাব্রোমো ইথেনের গঠনমূলক সংকেত লেখো। এটা ইথিলিনের সঙ্গে ব্রোমিনের বিক্রিয়ার একটা উদাহরণ। এটার অ্যান্সার কি হবে? CH2 bond CH2 Br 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 Br, 1122 tetrabromo ethane. একটু দেখে নিই আমি ভালো করে, CHCH হবে, কার্বন ব্রোমিন হাইড্রোজেন ব্রোমিন, আবার একটা bond carbon bromine hydrogen bromine, ঠিক আছে, এটা হবে তোমার রাইট অ্যান্সার 1122 টেট্রাব্রোমো ইথেন।